আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ভিডিওটা হইতেছে যে পি ডিগ্রী মেন বিষয় নাকি কবুতরের কোয়ালিটি মেন বিষয়। তো ভাই আমি কথাটা যত তাড়াতাড়ি পারি সারার শেষ চেষ্টা করব। ভাই মূলত হলো পি ডিগ্রিটা জিনিস হচ্ছে, যেমন আমি এক্সাম্পল বোঝাই যে আমি যে এখানে আছি এই রুমটা আমার মানে একটা নতুন লফট করছি, এটা হচ্ছে আমার নতুন একটা লফট। পি ডিগ্রি বিষয়টা হইতেছে কি, আমার এই বাসার মতনই, মানে বাসায় আছে আমার এখানে একটা স্ট্যাম্প দিছে, স্ট্যাম্প দিছে, স্ট্যাম্পের উপরে লেখা আছে যে নীরব এতদিন থাকতে পারবে, এতদিন পরে নীরবে চলে যেতে হবে। এটা একটা স্ট্যাম্প, মানে একটা দলিল দিচ্ছে আমরা, যেটা আমরা বলি স্ট্যাম্প দলিল একই। কবুতর ক্ষেত্রে এমন আছে যে আপনাকে একটা স্ট্যাম্প দিবে, একটা কাগজ দিবে যে ওর বাপে এটা, তার বাপে এটা, তার নাতি এটা, তার পুত্র এটা, তার ছেলে এটা, তার নাতি এটা, মানে এরকম বিস্তারিত জানায় একটা পিডিগ্রি দেয়। মূলত কি ভাই পিডিগ্রিটা এমন এখন একটা ব্যবসা দাঁড়াইছে, মানে এখন কিছু কিছু আপনার প্রতারণা ব্যবসায়িকরা আছে, জানি যে আমার এই ভিডিওটা যারা ওরা যারা দেখবো, মানে যারা এই লাইনে আছে, যারা এই চুরিচে আমার এই লাইনে আছে, ওরা তো আমার এই মতন স্টেপ মিস্টেপ দিয়ে তো আমার খাইয়া দিব, সমস্যা নাই। যদি আপনাদের বকা দেওয়ার ইচ্ছা থাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ফোন দিয়ে আমার ইচ্ছা মতন বইকেন, বই কথাটা বলি। যারা প্রতারণা ব্যবসা আছে, সবাই যে ডুপ্লিকেট পিডিগ্রি বানায়, ফেক পিডিগ্রি বানায় এমনটা না, কিন্তু আশি পার্সেন্ট লোকই আমি ফেক নিয়ে পড়ে আছে। যেমন একটা কবুতর আপনার দেখে আমি সবজি রেসার, এটা হচ্ছে আপনার এনএল, এনএল ডাইরেক্ট ইনপুটের। আমার কাছে মনে হয় যে ও সবচেয়ে ছোট, আমার বাসায় তো যত কবুতর আছে সবচেয়ে ছোট একটা কবুতর হলো, ঠিক আছে। যদি আবার অনেকে আবার থার্ড পার্টি লোক আছেন বিশ্বাস করবেন না। এই দেখেন এনএল, এনএল দুই হাজার একুশের নর্মালি সেম ছিল, এনএল দুই হাজার দুই হাজার একুশের, কিন্তু ওর মা নটটা মারা যায়। যেমন আমার আগের বাসায় ছিলাম, ওইখানে বেশ কবুতর স্টক করে করে মারা গেছে। এর এক জোড়া যখন কবুতর আনছিলাম আমি, দেখছেন ওর দেখছেন, এক জোড়া কবুতর যখন আনছিলাম, গরুর বিষয় না আবার অহংকারের বিষয় না, এক জোড়া কবুতর যখন আনছিলাম, এর এক জোড়া কবুতর দেয়া আল্লাহর রহমতে আমি দুই চার দশ জোড়া কবুতর কিনতে পারতাম, এর এক জোড়া কবুতর যা দিয়ে কিনছিলাম, কিন্তু আর পিডিগ্রি নাই, আর পিডিগ্রি নাই কিন্তু ভাই, আর পিডিগ্রি না থাকার কারণে তাও আমি এত দাম দিয়ে কিনছিলাম। এখন অন্য বলতে পারেন যে কেন ভাই পিডিগ্রি ছাড়া, ভাই এটা কোয়ালিটি পছন্দ হয়েছে আমার কাছে, কোয়ালিটি ম্যাটার করে, ঠিক আছে। এক একজনের চাহিদা এক এক রকম, কিন্তু হ্যাঁ যেটা বললাম পিডিগ্রি আর বাপ মার পরিচয় দেয়, আর জায়গার জায়গার দলিল যেমন ওটাও তেমন। পিডিগ্রির হিসাবটা ভিন্ন ভাই, পিডিগ্রি ছাড়া যে কবুতর খারাপ হয় এর কোনো মানে নাই। আমার এখানে ম্যাক্সিমাম কবুতরের পিডিগ্রি কিন্তু আছে, আমি একটা কবুতরের পিডিগ্রি আজ পর্যন্ত দেখায় আমি ভিডিও করি নাই, আর ইনশাল্লাহ ভবিষ্যতে করবো না, আমার এতটুকু প্ল্যান আছে, ঠিক আছে। আরেকটা কবুতর দেখাই, টাইগার বললেন বাঘা বললেন, এক একজন এক এক নামে চেনেন, তাই না? সেট আপ দেখেন মাশাআল্লাহ। আর বাচ্চা কাচ্চা ভাই ভরপুর বাচ্চা নামে, আর মাদিটা ওই বাসায় স্টক করে মারা গেছে, এজন্য এখানে এসে রুমের ভিতরে পালতেছি। এটার পিডিগ্রি আছে, কিন্তু এটার পিডিগ্রি থাকার পরে আর বাচ্চা দিয়ে কিন্তু আমি ভাই তেমন কিছু করতে পারি না।
আর বাচ্চা দিতে এমন কিছু করতে পারি না, বাচ্চা আমার মন মতনই হয় না, আর বাচ্চা আমার মন মতন সেট আপই নেয় না, মন মতন কোনো রকম কোনো গরুদি নামে না। কিন্তু ওই যে পি ডিগ্রী নাই, ওর যে পি ডিগ্রী নাই, ওই মাদিটার যে পি ডিগ্রিটা নাই, তো আর বাচ্চা দিবে আমি জীবনে যা করছি ভাই, আমি যে কদিন কবুতর পালি যতদিন যা করছি আলহামদুলিল্লাহ ভাই হ্যাপি, আমি খুশি বিন্দাস। এজন্য ভাই পি ডিগ্রী ভাই ম্যাটার করে না, কবুতরের কোয়ালিটি হলো বেস্ট। আপনি কোয়ালিটি দেখবেন, পি ডিগ্রী থাকলে পি ডিগ্রী দেখবেন। আর আজকে একটা কথা বলে দিই, আমার কাছে যত কবুতর আছে সবাই বাংলা কবুতর, একদম বাজে কবুতর। কবুতরের কোয়ালিটি দেখবেন, কবুতর পছন্দ হলে কবুতর নিবেন। পি ডিগ্রী নিয়ে আমার কাছে কোনো কথা বলবেন না, আমি কোনো পি ডিগ্রি দিয়ে কবুতর সেল করি না, করবো না, ঠিক আছে? সেল করি না, করবো না, এটা আমি সোজাভাবে আপনাদেরকে বলে দিলাম। পি ডিগ্রী নিয়ে আপাতত আমার সাথে পি ডিগ্রী আছে, আমি পি ডিগ্রী এই জন্য দেখাই না, এর জন্য বলি না, কারণ একদিনে ধরেন বাচ্চা নামলো, এক চালানে বাচ্চা নামলো প্রায় আমার দশ পিস বাচ্চা নামলো, দশ পিস বাচ্চা তার একজন জন্ম দেয় নাই, পাঁচ জোড়া কবুতর দশ পিস বাচ্চা জন্ম দিব। এমন আছে পনেরো জোড়া দশ জোড়া কবুতর দশ জোড়াই দশ পিস বাচ্চা দিল, মানে এক পিস এক পিস করে দিল। সব বাচ্চা যখন এক জায়গায় রাখবো, রাখার পরে আমি তো ভাই মূর্খ, কোনটার ঘরে কি বেরিয়েছে, কোনটার লাইন থেকে কি আইছে এটা আমি বুঝাইতে পারবো না, আওড়া করা পেঁচ লাগালাম, কারণ এটা আমার মাথার ভিতরে থাকে না ভাই। আর আমি যে একটা কর্ম করি, আমার এটা তো পেশা না, এটা আমার শখের বিষয়, নেশার বিষয়, আমি এটা পালি, আমার পেশা হলো ভাই কর্ম। আমি পরিশ্রম করে যে টাকাটা পাই আলহামদুলিল্লাহ ওইটা দিয়ে আমার সংসার চলে, আমার ফ্যামিলি চলে, আমার সবকিছু মেনটেন করতে পারি। এটা শখে পালি, শখের বিষয়। এখন আমি দু একজোড়া বাচ্চা বেঁচে এদের খরচটা পোষানোর চেষ্টা করতেছি, কিন্তু হচ্ছে না। যাই হোক, এটা নিয়ে আমি কোনো প্যারা নেই না, আমি কবুতর আমার ভালোবাসি, কবুতর খুব পছন্দ, এই জন্যই পালি। আবারও বলতেছি, পি ডিগ্রি ভাই ম্যাটার করে না, ম্যাটার করে কবুতরের কোয়ালিটি। যদি সে পি ডিগ্রি থাকে, পি ডিগ্রি সে যদি উপর দিয়ে দেখাইতে চায়, আপনি পি ডিগ্রি দেখতে পারেন, পি ডিগ্রি রেজাল্ট করতে পারে, পি ডিগ্রি আপনি দেখতে পারেন, আপনি এটার উপরে ম্যাটার করে। কিন্তু ভাই কোনো পি ডিগ্রি দিয়ে আমার কাছে আপাতত কবুতর পাবেন না। আমার কাছে ম্যাক্সিমাম কবুতরই এখন বর্তমান বাংলা। এই বাংলা কবুতরের বাচ্চা আপনারা দেখবেন, পছন্দ হইলে আপনারা সংগ্রহ করবেন। সোজা বাংলা, খাস বাংলা কথা। যদি বাংলা কবুতর কেউ আমার কাছে নিতে চান, যদি কেউ পছন্দ হয়, আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন ভাই। পি ডিগ্রি একদম এলাও না আমার কাছে, আমি পি ডিগ্রি কবুতর আমার কাছে নাই, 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 ঠিক আছে? কারণ দেখামু না, যেটা দেখাইতে পারুম না ওইটা আমার কাছে নাই ভাই। বারবার বলে দিচ্ছি পি ডিগ্রি না, পি ডিগ্রি ছাড়া যদি কেউ কোনো রকম কোনো বাচ্চা কোয়ালিটি পছন্দ হয় আপনার বাচ্চা সংগ্রহ করতে পারেন। কিন্তু আমি এতটুকু বললে তুমি এতটুকু গ্যারান্টি দেবো, কোনো সময় আল্লাহর রহমতে আপনার হতাশ হবেন না, এটা চ্যালেঞ্জ করে আমি বলে দিতে পারবো, হতাশ হবেন না। আলহামদুলিল্লাহ আপনার বাচ্চা নিয়ে খুব ভালো কিছু করতে পারবেন। কারণ আমি নিজে লফ করতেছি, উপরে আমার এখন ধাপি লাগাই দিছি, যদি একটা ছোটখাটো যদি এরকম কোনো ক্লাব মিলাপ পাই ঢুকে যাবো, ঢোকার পরে এদের বাচ্চা দিই, এদের বাচ্চা দিয়েই আমি ইনশাল্লাহ যদি আল্লাহ আমার বাচ্চা রাখে, এদের বাচ্চা দিয়ে আমি রেস করব। এটা আমি কথা দিয়ে গেলাম, কথা বইলা গেলাম। এজন্য পি ডিগ্রি আমার কাছে কোনো এলাও না। পি ডিগ্রি হচ্ছে কবুতরের মেন, মেন হচ্ছে কোয়ালিটি। পি ডিগ্রি আছে কবুতরের কোয়ালিটি নাই, ওই কবুতর নানির বাড়ি, ঠিক আছে? আজকে ভিডিও এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা গাইলাইবেন ফোন দিয়ে গাইলাবেন, ঠিক আছে? কমেন্ট সেকশন গাইলে কোনো লাভ নাই।